আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে একটি ভিন্ন টাইপের আইটেম আপনাদের মাঝে নিয়ে আসলাম। অনেকদিন পরে এই আইটেম আপনাদের মাঝে নিয়ে এসেছি। বিস্তারিত আমরা তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো। আজকে যে আইটেমটা আমরা নিয়ে এসেছি সেটা প্রত্যেকটা শপে থাকা প্রয়োজন আমরা মনে করি, এই কারণে আজকে এই আইটেমটি নিয়ে আসা, নিউ আপডেট কালেকশন। আচ্ছা তানজিম ভাই, কি সেই আইটেম? যদিও আমরা দেখছি তারপরে শুনি।
এটা হচ্ছে ভাইয়া গামছার আইটেম, বিভিন্ন সাইজের কিন্তু গামছা রয়েছে ভাই এখানে।
আচ্ছা,
তো আমরা এই গামছাগুলো আজকে দেখাবো, তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
হুম হুম আচ্ছা,
আচ্ছা, প্রথমে আমরা ছোট থেকেই শুরু করি। এটা হচ্ছে আপনার সাড়ে তিন হাত গামছা।
সাড়ে তিন হাত, মানে ছোট থেকে শুরু করি।
জি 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 অনেকে কিন্তু কল দিয়ে বলে যে ভাইয়া সুতি হবে তো, পানি শুকাবে তো?
আচ্ছা,
আপনারা নিঃসন্দেহে চোখ বন্ধ করে নিতে পারেন, নিয়ে শুধু সেল করবেন, তারপরে কাস্টমারের আগ্রহটা দেখবেন। খুবই চমৎকার এই গামছাগুলা কিন্তু ভাইয়া, এবং বিভিন্ন রকমের কালার কিন্তু রয়েছে।
হুম হুম
এটা হচ্ছে সাড়ে তিন হাত গামছা, এর থেকে ছোট বেবি সাইজেরও আছে আমাদের কাছে।
সাড়ে তিন হাত,
তারপরে এটা হচ্ছে আমরা সাড়ে তিন হাত মিডিয়াম। এটা দিচ্ছি হচ্ছে আমরা, এটাকে থান হিসাবে বিক্রি করি আমরা।
জি,
যারা পাইকারি বিজনেস করে তারা অবশ্যই জানে, চার পিসে একটা থান হয় ভাইয়া।
ভিডিও চলছে তো, ঠিক আছে।
চার পিসে একটি থান হয়,
জি, এটা হচ্ছে আপনার দিচ্ছি হচ্ছে আমরা চার পিস দিচ্ছি মাত্র দুইশো টাকা থান, তার মানে প্রতি পিস পঞ্চাশ টাকা।
দুশো টাকা থান,
হ্যাঁ, মধ্যে
পঞ্চাশ টাকা করে পিস।
জি, প্রত্যেকটারই কিন্তু বিভিন্ন রকম কালার আছে ভাই,
হুম হুম
চেক, বিভিন্ন চেক কালার এবং চেকগুলো কিন্তু ব্যতিক্রম থাকবে, যা ভিডিও কলের মাধ্যমে বা স্ক্রিনশটেও কিন্তু আপনারা সুন্দরভাবে যার যেরকম ডিজাইন কালার প্রয়োজন চেকগুলা নিতে পারবেন। আপনাদের যে এক এক অঞ্চলে দেখা যায় এক একটা কালার কিন্তু বেশি চলে, আপনারা সেই কালারগুলো কিন্তু এখান থেকে চুজ করে নিতে পারবেন।
হুম হুম চুজ করে নিতে পারবেন।
এক কথায় ভাই মাত্র দুইশো টাকা থান, মানে চার পিস দুইশো টাকা ভাইয়া। একদম হাই কোয়ালিটির, এগুলা কিন্তু ভালো কোয়ালিটির ভাইয়া। আচ্ছা, এবার দেখাবো হচ্ছে আমরা প্রজাপতি। এটা হচ্ছে চার হাত গামছা ভাইয়া, এটা হচ্ছে চার হাত গামছা, এটাই কিন্তু সব থেকে বেশি চলে ভাইয়া। দেখা গেল যে একজনে গোসল করেও কিন্তু এটা ইউজ করতে পারে। দেখেন চার হাত গামছার, এটা হচ্ছে প্রজাপতি মার্কা। এই চার হাত গামছার মধ্যে কিন্তু আমরা আজকে দুইটা কোয়ালিটি দেখাবো ভাইয়া। এই এটা দিচ্ছি আমরা হচ্ছে এই চার হাত প্রজাপতি মার্কা, এই গামছাটা দিচ্ছি মাত্র তিনশো বিশ টাকা থান।
তিনশো বিশ টাকা থান,
জি, চার পিস তিনশো বিশ টাকা,
তাহলে পিস পড়ছে আপনার
পঁচাত্তর টাকার মতো,
আপনার আশি টাকা,
তিনশো বিশ টাকা।
আশি টাকা পিস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আশি টাকা পিস।
আশি টাকা পিস।
তিনশো বিশ টাকা আশি টাকা পিস।
জি, খুবই সুন্দর, প্রত্যেকটা আপনারা নিঃসন্দেহে শপে রাখতে পারেন ইনশাল্লাহ, কোনো কমপ্লেন হবে না, শুধু বিক্রি করবেন।
জি জি জি
এটা পাইকারি আমরা দিচ্ছি শুধুমাত্র পাইকারি ভাই বোনদের জন্য, মাত্র চার হাত গামছা, এটা প্রজাপতি মার্কা গামছা, মাত্র তিনশো বিশ টাকা থান।
তিনশো বিশ টাকা থান,
জি, পার পিস আশি টাকা পিস।
থান পার পিস হচ্ছে, মানে চার পিসে হচ্ছে তিনশো বিশ টাকা।
আশি টাকা।
জি,
চার পিসকে থান বলা হয়।
এবার দেখাচ্ছে হচ্ছে আমরা এটা চার হাত গামছারি, এটা হচ্ছে উড়োজাহাজ মার্কা ভাইয়া,
উড়োজাহাজ
এটাও কিন্তু চার হাতেরই।
অনেক বড়,
জি
চড়া আছে অনেক,
জি জি, এগুলা কিন্তু আসলে আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না, কারণ আমরা কিন্তু একদম ডাইরেক্ট তাঁতি বাড়ি থেকে নিজেরাই এগুলা কিন্তু রেডি করে তারপরে এনে কিন্তু আমরা এটা, জি জি, এই জন্য কিন্তু আসলে আমাদের থেকে সাশ্রয়ী দামে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি।
প্রসেস করে আনা হয়। হ্যাঁ,
তাই দেরি করবেন না, ভিডিওটা দেখা মাত্র নিয়ে নেবেন, কারণ এটা একটা নিত্য প্রয়োজনীয় জিনিস। আর সব প্রতিনিয়তই কিন্তু এটা আসলে একটা শপের প্রয়োজনীয় আইটেমের মধ্যে এটা একটা আইটেম। তাই জি জি জি, সিজন নাই আনসিজন নাই, সব সময় সেল হয়ে থাকে।
সব সময় এর কোনো সিজন নাই, সব সময় সেল হয়ে থাকে।
মাত্র এটা দিচ্ছি আমরা এই উড়োজাহাজ মার্কা চার হাত গামছা দিচ্ছি মাত্র তিনশো চল্লিশ টাকা থান।
তিনশো চল্লিশ টাকা থান।
জি, মানে চার পিস তিনশো চল্লিশ টাকা।
জি জি
এর মধ্যে আরো অনেক ধরেন আপনার চার হাত এটা দেখালাম, সাড়ে চার হাত, পাঁচ হাত, বিভিন্ন রকমের আছে, আপনারা কল দিবেন।
আমাদের ভিডিও চলছে তো,
ভাই একটু সামনে নিয়ে আসেন, দেখেন
জি জি
বলো তাহলে আস্তে কথা বললে মানছি।
আসলে এতগুলো তো আর খুলে দেখানো সম্ভব না, হয়তো আপনাদেরকে বোঝাতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন অনেক কালার আছে, ডিজাইন আছে, যার যেরকম কালার ডিজাইন প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। পাশাপাশি সব রকমের আইটেম তো আমাদের কাছে রয়েছে, পাশাপাশি এগুলো রাখলেন আপনারা, মশারি, গামছা, বেডশিট, গস কাপড় থেকে শুরু করে সবকিছুই আছে আমাদের কাছে ইনশাল্লাহ।
জি জি
কল দিবেন, কল দিয়ে নিতে পারবেন।
হুম হুম। তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন এই প্রয়োজনীয় আইটেমটি, রেগুলার আইটেমটি, তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপর একটি নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনারা স্ক্রিনশটের মাধ্যমে না হলে ভিডিও কলের মাধ্যমে মালগুলো পছন্দ করে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামে যে কোনো প্রান্তে আপনার মালগুলো ডেলিভারি নিতে পারবেন, হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙ বা সুতায় প্রবলেম থাকলে আপনার টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং গ্যারান্টি। আরেকটা ব্যাপার হচ্ছে, মাল যখন নিবেন তখন হচ্ছে পছন্দ করার পর আপনাকে নাম ঠিকানা নেওয়ার পর পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করা লাগবে। অনেকে বলে থাকে যে এটা হচ্ছে জানিয়ে দিলে ভালো হয়, সেহেতু আমি জানিয়ে দিলাম। আর আমাদের ফেসবুক পেজ, ফেসবুক রয়েছে, আপনার ইনস্টাগ্রাম রয়েছে, টিকটক রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে, সব কিছুতে আপনারা ফলো করবেন আপনারা। তাহলে ভিডিওতে আপনারা হচ্ছে যে কোনো আমরা আপডেট ভিডিও দিলে আপনারা হচ্ছে পেয়ে যাবেন। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।